নবীর মতো এতিম এই পৃথিবীর মধ্যে দ্বিতীয় কেউ হতে পারে না। আমার মায়ার নবী এতিম হইয়া, মিসকিন হইয়া, অনিষ্ট হইয়া, অসহায় হইয়া বিভিন্ন দ্বারে দ্বারেও যায় না, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আবার মায়ার নবী আগায় যায়। আল্লাহ কয় পয়গম্বর, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। চিল্লা পড়েন আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ কয় নবী, আলাম ইয়াজিদকা ইয়াতীম, আমি কি আপনার এতিম পাই নাই? আমি পেয়েছি, আপনি এতিম, আপনার মাও নাই, আপনার বাবাও নাই, আমি আপনার বাবারেও নিয়ে গেলাম, আমি আপনার মায়েকেও নিয়ে গেলাম। ফাওয়া, ও পয়গম্বর আমার, এরপরে আমি আল্লাহ আপনার আশ্রয় দিয়ে দিলাম। ও পয়গম্বর আমার, আপনি ছিলেন পথহারা, আমি আল্লাহ আপনার পথ দেখায় দিলাম। শুধু তাই না, আপনি ছিলেন গরিব, আমি আল্লাহ আপনার ধনী বানায় দিলাম। আপনার সম্মান আমি আল্লাহ বাড়ায় দিলাম, আপনার মর্যাদা আমি আল্লাহ বাড়ায় দিলাম। ও পয়গম্বর আমার, আপনার সম্মান বেশি, আপনার মর্যাদা বেশি, কেন বেশি জানেননি? আমি আল্লাহ আপনারে জানায়া দিলাম, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, জীবনে কোনোদিন কোনো এতিমের আপনি ধমক দিতে পারবেন না। ও আম্মা সাইলা ফালা তানহার, ও পয়গম্বর আমার, কোন সাইল যদি আপনার দরবারে এসে চায়, তার জীবনেও কোনোদিন আপনি তাড়াইয়া দিবেন না। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনার রবের গুণকীর্তনের কথা মানুষের বয়ান করে শোনায় দেন, আপনি বয়ান করেন, আপনি আলোচনা করেন। এই কারণে আমার মায়ার নবীর পুরা জিন্দেগিতে একটা সেকুলারও জীবনে কোনোদিন বলতে পারবে না। আমার মায়ার নবীর পাশ দিয়ে একটা এতিম হেঁটে গেল, ওই এতিমের মাথায় নবী হাত বুলান নাই, চিল্লা পড়া যাবে কি মারহাবা? জীবনে কোনোদিন এটা সেকুলারও প্রমাণ করতে পারবে না। নবীর ডানে বামে সামনে পেছনে একটা এতিম হাইটে গেছে আর নবী হাত বুলান নাই, পৃথিবীর কোনো ব্যক্তি এটা প্রমাণ করতে পারবে না। নবীজির পাশ দিয়ে এতিম গিয়েছে, নবী হাত বুলিয়েছেন, তার জন্য দোয়া করেছেন এবং শিক্ষা দিয়েছে এই উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদিকে, এই উম্মতেরা, তোমরা জীবনে যদি কোনো চলার পথে একটা এতিম পাও, এতিমের মাথায় যদি হাতটা একটু বুলায় তার জন্য রবের কাছে দোয়া করে দিতে পারো, তার মাথার চুল পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দিয়ে দিবে।
আর যদি এতিমের পাশে তুমি দাঁড়াও, স্বয়ং আল্লাহ তোমার পাশে এসে দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে না। যেই মায়ার নবীর মতো এতিম কেউ নেই, আছে? দুনিয়াতে আসার পরে জীবনেও কোনোদিন বাবা কেমন দেখতে পান নাই। আমার মায়ার নবী বাবা কেমন চুমু খান নাই, কিছুই পান নাই আমার পয়গম্বর। একদিন আমার মায়ার নবী যখন খেলার মাঠের দিকে আসরের নামাজের পরে হাঁটতে হাঁটতে যায়, যাওয়ার পরে ওই খেলার মাঠের মধ্যে যায় দেখে কিনারার মধ্যে একটা ছোট বালক চোখের পানি ফালায় ফালায় কান্না করে। ও খেলাধুলাও করে না, ও কোথাও যায় না, ও খেলেও না, চোখের পানি ফালায় কান্দে। আমার মায়ার নবী বলে, ও ছেলে, তুমি কেন চোখের পানি ফালায় ফালায় কান্না করো? আমি বুঝলাম না কেন তোমার চোখের মধ্যে পানি। আমার মায়ার নবী এটা বলতে দেরি, সঙ্গে সঙ্গে ওর চোখের পানির মাত্রা আরো বেড়ে গেল। কয়, পয়গম্বর, আপনি যে আমারে বললেন আমি খেলি না, কেন কান্দি? আমি খেলার মাঠে গেলে আমার মায়ের কথা আমার মনে পড়ে যায়, আমার বাবার কথা আমার মনে পড়ে যায়। আমি ছোটবেলায় আমার বাবারেও হারায় ফেললাম, মারেও হারায় ফেললাম। এই ময়দানে ডানে বামে যেই মানুষগুলো আছে, এরা জানে রে মা হারানোর কি পরিমাণের বেদনা, এরা জানে বাবা হারানোর কি পরিমাণের বেদনা। আমার মায়ার নবী কয়, এতিম রে, তুই জানি, আমি জানি তোর চোখের পানির মূল্য আমার দরবারে আছে। আমি দুনিয়াতে আসার পরে আমার বাবার আদর আমি পাই নাই। আমি ছোটবেলায় ছয় বছর বয়সে আমি মারও হারাইছি। ও এতিম, তুই আয় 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 আয়, তুই আমি জানি তোর মা নাই, বাবা নাই, তুই বড় এতিম। এতিম হওয়ার কারণে আমি তোর পরিপূর্ণ কদর বুঝতে পারি। আমার মায়ার নবী এতিমটাকে সঙ্গে করে লইয়া রওনা। নবীজি ঘরের মধ্যে যাইয়া আম্মা জান আয়েশা ঘরের মধ্যে আছে। মায়ার নবী বলে, আয়েশা, এমন এক এতিমেরে আমি তোমার সামনে নিয়ে আসলাম রে আয়েশা, তার মাও নাই, তার বাবাও নাই, সে বড় এতিম। আমি খেলার মাঠে গেলাম, আমি তাকায়া দেখলাম ও কিনারায় চোখের পানি ফালায় কান্না করে। মায়ার নবী বলে, ও আয়েশা, আমি মা হারাইছি, বাবা হারাইছি ছোটবেলায়, আমার সব কাহিনী তোমার পরিপূর্ণ জানা আছে। আমি তারে নিয়ে আসলাম, এখন থেকে সে হয়ে যাবে তোমার ছেলে, আমিও তারে ছেলে বলে মেনে নিলাম। ও আয়েশা, আমি জানি আমি বাবার আদর পাই নাই, ও পায় নাই, আমি ওর কদর পরিপূর্ণ বুঝি। ওরে ঘরের মধ্যে একটু নাও আর একটু ওরে সুন্দর করে গোসল করায়া দাও। আল্লাহর ওই আল্লাহর ওই বান্দা ছোট বালকটারে আমার মায়ার নবী যখন বললেন, আম্মা জান আয়েশা নিয়ে গেলেন আর নিয়ে তারে সুন্দর করে গোসল করাইয়া সুন্দর করে আমার মায়ার নবীর হাতে দিয়া দিল। নবী তারে আঙ্গুলের মধ্যে নিয়া যখন হাঁটে আর হাঁটে হাঁটে তারে বলতে লাগলো, এই ছোট ছেলে এতিম, তুই জানো আমারও মা নাই, আমারও বাবা নাই। দুনিয়াতে আসার পরে বাবার আদর কেমন, আমি নবীর জীবনে কোনোদিন পাই নাই, আমি বাবার আদর পাই নাই, আমি মায়েরও আদর পাই নাই রে ছোট্ট বালক। আমি বাবা হারাইয়া একদিন খেলার মাঠে যখন খেলাধুলা করার জন্য যাই, ওই কিনারায় যাইয়া আমিও চোখের পানি ফালায়া ফালায়া কাঁদতে লাগলাম। সব শিশুরা খেলাধুলা করে, এদের বাবার এদের নেওয়ার জন্য সন্ধ্যার টাইমে আইল, এদের কপালেও চুমু দিল, এদের নাকে মুখের মধ্যে চুমু খাইয়া বাড়িতে নিয়ে যায়। আমি চোখের পানি ফালায়া কান্না করতেছি, আমার বাবা কেন আসে না, আমার বাবা কেন আমারে নিয়ে যায় না। ও ছোট্ট ছেলেরে, ওই হালাতে এমন অবস্থা হয়ে গেল, আমি যখন বাড়ি যাই না, আমার মা বুঝতে পারলো আমি মোহাম্মদ মনে হয় খেলার মাঠের কিনারায় আইছি। সঙ্গে সঙ্গে মা আমেনা নবীরে খুঁজার জন্য যখন খেলার মাঠের কিনারায় যায়, খেলার মাঠের কিনারায় যাইয়া আমার মায়ার নবীরে যখন পায়, যায় বলে, মোহাম্মদ রে, ও বাবা মোহাম্মদ রে, ও বাবা, বল বল তোরে কে মেরেছে আমায় বল। মায়ার নবী বলে, ও মা, আমারে কেউ মারে নাই, কে আমারে মারবে? আমি তো আমি বাবা হারাইয়া আমি বড় এতিম। সব শিশুদেরকে এদের বাবারা নিয়ে চইলা গেল, এদের বাবারা এদের কপালের মধ্যে চুমু দেয়, এদের নাকের মধ্যে চুমু দেয়, এদের গালের মধ্যে চুমু দিয়ে নিয়ে যায়। আমার কি বাবা নাই, কে আমার বাবা আসে না? সঙ্গে সঙ্গে মা আমেনা কয়, মোহাম্মদ রে, ও বাবা, মোহাম্মদ রে, ও বাবা, চল তোর বাবার কবরের পাশে তোরে নিয়ে যাই। বাবারে পাবি না, ওখানে গেলে তুই বাবারে পাবি। তুই যখন গর্ভের মধ্যে, তখন নাম তোমার বাবা আমার কাছ থেকে বিদায় নিয়ে যখন ব্যবসা করার জন্য রওনা করে গেল, বণিকদের সঙ্গে আসার সময় উনি ওই জায়গায় মারা গেল, ওই জায়গায় দাফন হয়ে গেল। আমার মায়ার নবী কয়, মা আমারে নিয়ে চলো না। আব্দুল মুত্তালিবের দরবারে যখন যায়, আর যায় বলে, অনুমতি দাও, পারমিশন দাও, নিয়ে যাই মোহাম্মদের তার বাবার দরবারে। শ্বশুরকে অসুবিধা নাই, তুমি নিয়ে যাও, উম্মে আয়মানদের সঙ্গে নাও। যখন মায়ার নবীকে নিয়ে রওনা, নবী রওনা হয়ে গেলে উটের মধ্যে চড়ে চড়ে রওনা। একটা পর্যায়ে বাবার কবরের পাশে গিয়া যখন আমার মায়ার নবী দাঁড়ায় যায়, মা আমেনা কয়, সন্তান রে, ও মোহাম্মদ, তাকায় দেখ এই জায়গার মধ্যেই তোর বাবার কবর। আমার মায়ার নবী বাবার কবরের মধ্যে হাত বাড়ায় বাড়ায় থাপ্পড় মারে, চোখের পানি ফালাইয়া ফালাইয়া আমার মায়ার নবীর কান্না আওয়াজ আল্লাহ তো সহ্য করতে পারে না। আল্লাহ কয়, জিবরাইল, আমার মায়ার নবী তার বাবার কবরের পাশে গিয়া দাঁড়াইয়া চোখের পানি ফালায় কান্না করবে, আমি আল্লাহ জীবনেও কোনোদিন আমি বরদাস্ত করতে পারি না। আমি নবী না বাই না বানাইলে আসমান বানাইতাম না, আমার নবী না বানাইলে জমিন আমি আল্লাহ বানাইতাম না, আমি আমার নবীর না বানাইলে দুনিয়ার কিছু বানাইতাম না। আমার নবী কানবে, এই কান্না জীবনেও কোনোদিন আমি সহ্য করতে পারবো না। ও জিবরাইল যাও। জিবরাইলে যখন বলা হলো নবীর দরবারে আইলো, আমার মায়ার নবীর দরবারে আইসা একটা ধাক্কা দিয়ে আমার মায়ার নবীর এক পাশে করে নিল। মা আমেনা কয়, ও সন্তান আয় না, চল না তোরে বাড়ির মধ্যে নিয়ে যাই। আর বাবার জন্য কান্না করেও কোনো লাভ নাই, জীবনেও কোনোদিন তোর বাবা আর ফিরে আসবে না। যখন রওয়ানা, এবার মা উম্মে আইমানার মায়ার নবী রওয়ানা। পথিমধ্যে আসার পরে হঠাৎ করে মা আমেনার পেটের ব্যথা আরম্ভ হয়ে গেল। কয়, ঘোড়াটারে থামাও। যখন নামলে আমার মায়ার নবীর মা আমেনা পেটের মধ্যে ব্যথা বাড়তেই লাগলো, বাড়তেই লাগলো, নামার পরেও কমে না। একটা পর্যায়ে মা আমেনা বলতে লাগলো, মোহাম্মদ রে, ও বাবা, দুনিয়াতে আসার পরে তুমি বাবারে পাও নাই, বাবার মা বিন্দু মাত্র পাও নাই, বাবার আদর পাও নাই, বাবার জন্য তুমি জীবনে কোনোদিন পাও নাই। আমি জানি বাবার আদর না পাওয়া সন্তানটা যদি মার হারায় ফেলে তার চোখের পানি দিয়া দুনিয়া ভেসে যাবে। তবে জানি না রে, আমি মা মনে হয় এখনই দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবে। আমার মায়ার নবী চোখের পানি ফালায় ফালায় কান্দে। মায়ার নবী কয়, মা গো, তুমি যদি আমার বিদায় দিয়া চইলা যাও, এই মক্কাতে আমার কেউ নাই, আমি তো এমনি বাবা হারা, আবার যদি আমি মাও হারায় ফেলি আমি এতিম হয়ে যাব। সঙ্গে সঙ্গে মা আমেনা বলে দিল, অসুবিধা নাই, আমার রবের কাছে তোমারে দিয়া গেলাম, আমার রব তোমারে দেখে শুইনা রাখবে। উম্মে আইমান আছে আর তোমার চাচারা আছে, আমি এদের কাছে তোমারে দিয়া গেল। আমার মায়া নবী বলে, ও মা, তুমি আমারে বিদায় দিও না, তুমি যদি আমারে বিদায় দাও আমি কারে মা বলে মা বলে ডাকবো। আমার মায়ার নবীর মাকে মা নবী আবদার জানায়। একটা পর্যায়ে মা আমেনা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। আমার মাওলার কুদরত, আল্লাহর পরীক্ষা, আবু নামস্থানে মাও নাই, এর আগে বাবাও নাই। নবীজি বয়ান করে, এতিম রে আমি ওই জায়গা থেকে আমার মারেও হারাইলাম, আমার বাবারেও হারাইলাম, আমি এমন এতিম রে, আমি এতিমের কদর বুঝি। ও এতিম রে, আজকে থেকে তুই আমারে বাবা বলবা, আমার ঘরের মধ্যে আমার যে বিবি আছে ও তোর আম্মা জানা আয়েশারে আম্মা বলবা। এটা চিন্তা করবি, তোর যে মা নাই বাবা নাই, এটা চিন্তাও করবা না তোমার মা নাই, এই চিন্তা করবা না তোমার বাবা নাই। আজকে থেকে আমি নবী হয়ে গেলাম তোমার বাবা। ঘরের মধ্যে আমার বিবি আয়েশা হলো তোমার মা। চিল্লা পড়ে যাবে কি মারহাবা।
আজকে থেকে আমি তোমার বাবা, ঘরের বিবি আমার আয়েশা তোমার মা। তুমি জীবনে কোনোদিন এই ঘাটতি পূরণ করবা এই চিন্তা তো তুমি করো নাই, কিন্তু আমি সেই ঘাটতি তোমার পূরণ করে দিলাম। আজকে থেকে মনে করবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ুল আরব আল আজম তোমার বাবা, উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা হলো তোমার মা। নিজেকে এতিম মনে করবে না, নিজেকে মিসকিন মনে করবে না, নিজেকে নিঃস্ব মনে করবে না, অসহায় মনে করবে না। এতিম পুরাটা গেছে, এবার খেলাধুলার মাঠে যায় আর কান্দে না, ও খেলতাছে। আশেপাশের পোলাপান কয়, তুমি কোনোদিন খেলো না, আজকে কেন খেলার জন্য আইলা? ও চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর জানা দেয়, কেন আইছি রে জানো নি কেন আইছি? আজকে থেকে আমার বাবা হয়ে গেছে পয়গম্বর, আমার মা হয়ে গেছে আয়েশা, এই জন্য আর আমার চিন্তা নাই, আমার কোনো টেনশন নাই। ওই খেলার মাঠের সব ছেলেরা কয়, তোমার কপাল এত ভালো, এত চান কপাল তোমার এত পরিমাণে ভালো, আজকে থেকে হয়ে গেল নবী তোমার বাবা, নবীর বিবি হয়ে গেল তোমার মা। আজকে যদি আমগো মা বাবা হারাইতো, তাহলে বাবা পাইতাম নবীরে, মা পাইতাম বিবি নবীর বিবি আয়েশা রে। আমগো কপাল মন্দ, মা বাবা হারাই নাই। কেন বুঝাইতে চাইলাম রে বাপ, আমার মায়ের নবী ছিলেন এতিম, এতিমদের পাশে গিয়া দাঁড়ায় গেলেন। ইন্নাকা লাতাসিলুর রাহমা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তুকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা মা নাওয়াইবিল হক। নবীর একটা গুণ হলো, নবী জীবনে কোনোদিন আত্মীয়তার বন্ধন ছিন্ন করে না, একজনে চলতে পারে না, নিজে ইনকাম করে নিয়ে নিয়ে নবী খাওয়ায়। শুধু তাই না, ওয়া তুকসিবুল মা'দুমা, আমার মায়ের নবী যেই বান্দা পায়ের কারণে ইনকাম করতে পারে না, যেই বান্দা হাতের কারণে ইনকাম করতে পারে না, নবী উপার্জন করেন, তার ঘরের মধ্যে খাবার পাঠিয়ে দেয়। অতইনু আলা মা নাওয়াইবিল হক। দেখবেন হকের কথা বললে মানুষ বিপদে পড়ে কি পড়ে না? কথা কয় না কে? এরপরে কয় কি, তোর মতো খারাপ আর কেউ নাই। হক কথা কইলে বেজার হয়ে যায়। দেখবেন হকের কথা বললে ওরে জিন্দানখানায় দেয়, হকের কথা বললে ওরে মারে, ওরে ধরে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই, যিনি বুখারায় জন্মগ্রহণ করেছিলেন, এত দামি এক হাদিস বিশারদ ছিলেন, এত দামি এক ব্যক্তি ছিলেন, যুগশ্রেষ্ঠ আলেম, যুগশ্রেষ্ঠ হাদিস বিশারদ, যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস। এই সমস্ত এই ব্যক্তিটারেও তার এলাকার বাদশা তারে বলল, এই আবু মুহাম্মদ, তুমি আবু আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, তোমাকে আমি অফার করছি, আমার এই রাজ রাজ সিংহাসনের মধ্যে যে রাজনীতি আছে এটার মধ্যে তুমি একটু ঢুকো। হ্যাঁ কয় না, তোমাদের এই পচা রাজনীতি আমি করবো না। এর সঙ্গে সঙ্গে ঘাড় ধরে ধাক্কা দিয়া এই সিংহাসন থেকে বের কইরা, তুই এলাকায় থাকতে পারবে না, সমরকন্দে যাও। ওখানে গিয়া উনি মৃত্যুবরণ করলে দেশের মধ্যেও থাকতে পারে নাই। কেন? উনি ছিলেন হকের পক্ষে, বাতিলের বিপক্ষে। পৃথিবীর নিয়মই হলো আপনি হকের পক্ষে কথা বলবেন, আপনার ব্যাকগ্রাউন্ডে আপনার শত্রুর কোনো অভাব নাই। দেখবেন এনিমি আপনার ডানে, এনিমি আপনার বামে, এনিমি আপনার সামনে, এনিমি আপনার পিছনে, আপনার কোনো বন্ধু নাই। কেন? আপনি তো হকের কথা বলতে পারেন। মনে রাখবেন, যদি হক কথা বইলা এই তিতা কথাগুলো মানুষকে শোনায়া যদি কবরে যাইতে পারেন, নবীজির শিক্ষা হলো যারা হকের কথা বলে এদের ব্যাকগ্রাউন্ডে নবী দাঁড়ায় যায়। আপনি নিজে বলতে পারেন না, আরেকজনে বলে, তার পক্ষে সাফাই গাইবেন, তার বিপক্ষে নয়। যদি করতে পারেন তাহলে নবীর সুপারিশ নিয়ে জান্নাত পর্যন্ত যাওয়া যাবে। ইয়া নবীর গুণ ছিল এটা, অতঈনু আলা মা নাওয়াইবিল হক। যারা হকের কথা বলতে গিয়ে বিপদে পড়ছে, নবী এদেরকে সাহায্য করতেন। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। নবীর একটা গুণ ছিল। এজন্য জান্নাতি মানুষের গুণ হলো এরা জীবনে কোনোদিন কোনো ভিখারি দেখলে ধমক দিয়া তাড়ায় দেয় না, বলে যায় ভিখারি তোর কি লাগবে বল আমায়, সঙ্গে সঙ্গে ভিখারিরে দেয়, এরপরে দিয়া ফিরায় দেয়, আপনার পকেটে নাই। এটা না বইলা আপনি ভিখারিরে বলবেন আল্লাহকে ওয়াস্তে মাফ করেন। কি বলবেন? আল্লাহকে ওয়াস্তে মাফ করেন, আপনার কাছে নাই বা দিতেই মন চায় না, এটা বইলা দেন। মনে রাখবেন, কোনো মিসকিন, কোনো অসহায়, কোনো এতিম, কোনো গরিবকে জীবনে কোনোদিন ধমক দিবেন না। জাহান্নামীদের দোষ হলো এরা এতিমদেরকে ঠকায়, এরা মিসকিনদের ঠকায়, এরা নিঃস্ব অসহায়দেরকে গালি দেয়, নিঃস্ব অসহায়দেরকে জীবনে কোনোদিন এরা খাওয়ায় না। এটা এদের দোষ। জাহান্নামীরাই বলছে। কারা বলছে? জাহান্নামীরাই বলছে। দুই নাম্বার দোষ। আর কি দোষ আছে নিকো? আছে তো। কি দোষ কও? আল্লাহ পাক সূরাত আল মুদ্দাসসির এসে বয়ান করে, জাহান্নামীরা তখন বলবে আমরা কুন্না নুতইমুল মিসকিন ওয়া লাম নাকুম নুতইমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। এরা বলবে আমরা খুশ গল্প করতাম। কেমন? আমাদের সমাজে খুব খেয়াল রাখবেন, এই সমাজে চায়ের দোকান নাই? আপনাদের গ্রামে চায়ের দোকান আছে না? এই চায়ের দোকানের মধ্যে আড্ডা দেয় দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা। যেই ব্যক্তি, ওই ব্যক্তি আজাইরা কি, ওর কোনো কাজ কাম নাই, বুঝেন নাই? আপনি তো ব্যস্ত, আপনার তো সময় আছে, আপনি কাজ করেন, এই সময়ে গুরুত্ব দেন, কাজ করেন। কিছু লোক আছে দেখবেন ওর খালি কাম এইটা, দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা চায়ের দোকানে বইব, আর চায়ের দোকানে বসলে সবাই খালি সুবহানাল্লাহ পড়ে, কথা কয় না। হ্যাঁ, চায়ের দোকানে বইলে আলহামদুলিল্লাহ পড়ে, তাসবিহ জপে, কোরআন তিলাওয়াত করে। হেই কথা কন না কেন? পড়ে না? মনে হয় যে আমগো এলাকায় হেরা চা খায়, গীবত করে, আর পঞ্চগড়ের তেঁতুলিয়ার এই সমস্ত এলাকায় চায়ের দোকানে কোরআন তিলাওয়াত হয়।
কেন? হ্যাঁ, অনেক জীবনে কোনোদিন সুবহানাল্লাহ মুখ দিয়ে বার হয় না, চা টান মারে আর কয় যে শুনছ, ওই যে ওই অমুক পাড়ার হেতে মাইয়া একটা লইয়া গেছে গা। কই গেছে গা? কয় কোর্ট ম্যারিজ। কি ম্যারিজ? হ্যাঁ, এবার কথা একটা উঠছে না, মোটামুটি আরেকজনে কয় কার কার বিষয়ে কও? কয় ওই যে উত্তর পাড়ার হের হের বিষয়ে। আমি জানি তো। কি জানো? হ্যাঁ কও, হ্যাঁ চা দে, হ্যাঁ চা দে। আর চাওয়ালাও মনে মনে কয় তোমরা খালি কিসা জমাও, আর জমলেই তো মোটামুটি বিশ তিরিশ জন লোক টুক আইলে জমে গেল গা মোটামুটি। টিভি লাগাও, টিভি একদিক দিয়ে চলবে, আমাদের কিস্সা একদিক দিয়ে চলবে, আর চা বানানো চলবে। লাস্টে বিল দিবে কে? একজন দিয়ে দিব, অসুবিধা না, বিল দে মধ্যে। এই যে করতেছেন আপনি, কার বিষয়ে গীবত? মিয়া জাহান্নামীরা ওদিন আফসুস করে হাত কামড়ায় কামড়ায় বলবে, কুন্না নাখুদু মাআল খাইদিন, যারা খুশ গল্প করে সময় কাটাইতো, গীবত করতো, শেখায়াত করতো, আমরা এদের সঙ্গেই থাকতাম। কুন্না, আমরা ছিলাম, নাখুদু মাআল খাইদিন, খাইদিনদের সাথে খুশ গল্পকারী আমরাও ছিলাম, গীবতকারীদের সাথে আমরা একজন গীবতকারী ছিলাম, শেখায়াতকারীর সাথে আমরা একজন শেখায়াতকারী ছিলাম। এই কারণে আজকে আমরা এই দোষের কারণে জাহান্নামে, তোমাদের ভিতরে এই দোষ ছিল না, এই কারণে তোমরা জান্নাতে। এটা কি আল্লাহর কথা না জাহান্নামীদের মুখের কথা? জাহান্নামীদের মুখের কথা। আল্লাহ বলছেন জাহান্নামীরা বলবে, জাহান্নামীরা নিজেরাই বলবে আমরা নাখুদু মাআল খাইদিন। এরপরে আর কোনো দোষ আসেনি? কাজ কি? আরেকটা দোষ হলো ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। চিল্লা পড়েন আল্লাহু আকবার। জাহান্নামীরা বলবে কেন জান্নাতে যেতে পারলাম না? কেন? হাসরের ময়দান হবে, কবরের পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার উঠাবে। জীবনেও কোনোদিন এটা কল্পনাও করতে পারি নাই। আমরা চিন্তা করলাম দুনিয়া শেষ হয়ে যাবে, জীবনেও কোনোদিন আমার রবের বিচারের কাঠগড়ায় যাওয়া লাগবে না। এই বলেন না, কবরের পরে আখেরাত, আখেরাত আছে না নাই? আসেনি? এ বিশ্বাস অন্তরের মধ্যে আছে না নাই? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ও বান্দারা, এই যে ছোটবেলায় মক্তবের মধ্যে পড়লেন, রবের জানায়া দিলেন, আল্লাহ তোমার প্রতি আমি ঈমান আনলাম, মালাইকাদের প্রতি আমি ঈমান আনলাম, সব আসমানি কিতাবের প্রতি ঈমান আনলাম, সমস্ত রসুলদের প্রতি ঈমান আনলাম। ও আল্লাহ, তোমার আখিরাত যে আছে এটার প্রতি আমরা ঈমান আনলাম, দেখি নাই, এরপরও বিশ্বাস স্থাপন করে নিলাম। মনে রাখবেন রে বাবা, এই দুনিয়াতে যতই আপনি চালাকি করলেন, হাসরের ময়দানে রবের বিচারের কাঠগড়ায় একদিন দাঁড়ানোই লাগবে। আপনার এলাকার একটা ঘুড়ি প্রেমিক দেখবেন এই বাতাসের সময় ঘুড়ি বানাইয়া ঘুড়ি আসমানে উড়াইয়া দেয়। কয় ঘুড়ি তুই উড়ো, তোর মতো আছে না নাই? দেখবেন ঘুড়ি বানাইয়া ওর চাইতেও বড় এত বড় ঘুড়ি বানায়, বড় একটা হাওরের মধ্যে সাইরা দেয়, ঘুড়িও দেখবেন ডানে যায় বামে যায় সামনে যায় পেছনে যায়। ও একটা চেয়ার নিয়ে তার উঠানের মধ্যে বৈশা ও ঘুড়ির দিকে তাকায় তাকায় দেখে কি মজা। হঠাৎ করে বিকেল বেলার মন চায় না, দেখে ঘুড়ির এই একই কাহিনী বারবার দেখতে ভাল লাগে না। দেখবেন একটা পর্যায়ে যখন বিকাল চলে আসলো, ও টায়ার্ড হয়ে গেল, অবস অবসাদগ্রস্ত হয়ে গেল। এখন বিকেল বেলা কয় রাতের বেলা আমি ঘুরে তোরে উপরে রাখবো না, ও ঘুড়ি আয় আয়, আর আমি তোরে রাখতে পারি না, আমার কাছে আয় না। দেখবেন আস্তে আস্তে সুতাটা সুতাটা গুছানো আরম্ভ করে দেয়। একটা বড় যে ওই ঘুড়িটা যখন তার মাথার কাছাকাছি চলে আসি, দেখবেন ওই ঘুড়িটা আবার ডানে যায় বামে যায় সামনে যায় পেছনে যায়। ঘুড়ি বলতে চায় আসমানের মধ্যে আমি স্বাধীন ছিলাম, বিকেলবেলা কেন তুই আমারে নিয়ে আইলা? আমার যদি পাওয়ার থাকতো আমি তোরে পর্যন্ত উঠাইয়া আমি আসমানের মধ্যে নিয়ে যাইতাম, কিন্তু আমি কেন নেই না? কারণ আমার ওই পরিমাণ পাওয়ার নাই, কারণ আমার ওই পরিমাণে শক্তি নাই। এই ষোলো বছরের জালেম যারা ছিল ওরাও মনে মনে চিন্তা করলো আমাদের ক্ষমতা কেউ কেড়ে নিতে পারবে না। ওরা চিন্তা করলো দুর্নীতি করতে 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 আমি আসমান বরাবর চলে যাব। খালি জবান দিয়ে এটা বের করতে পারেন নাই, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের বড় রব, এটা বলতে পারে নাই। তার এত পাওয়ার, তার এত পরিমাণে ক্ষমতা, বাড়ির পাওয়ার, গাড়ির পাওয়ার, দুর্নীতি, টাকার পাওয়ার, ও বলতে পারে নাই আমি তোমাদের সবচেয়ে বড় রব, আমি তোমাদের সবচেয়ে বড় ইলাহ, এতটুকু শুধু বলতে পারে নাই, আর বাকি যা আছে সব করলো। আল্লাহ কয় এই একটা ঘুড়িরও তো এত পরিমাণে পাওয়ার আছে। ওই ঘুড়িরে মালিক যখন বিকেল বেলা ডাক দেয়, দেখবেন ঘুড়ি আসতে চায় না, কিন্তু মালিকের দরবারে একবার না একবার ধরাই তো দেওয়া লাগবে, মালিকের হাতের ইশারার মধ্যে আসা লাগবে। আল্লাহ পাক বলে বান্দারে আমি আল্লাহ তোরে আসমান দিলাম, আমি আল্লাহ তোরে জমিন দিয়েছি, আমি আল্লাহ তোরে নদী নালা খাল বিল সব আমি আল্লাহ তোরে দিলাম, যত নিয়ামত আমি আল্লাহ তোমারে দিয়া দিলাম। এটা মনে কইরো না আমি রবের দরবারে তোমার আশা লাগবে না, এটা মনে করবা না আমি রবের মোলাকাতে আসা লাগবে না। ওয়া ইলাইহিন নুশুর, ও বান্দা আমি রবের কাছে তোমার প্রত্যাবর্তন স্থল, আমি রবের কাছে তোর আশা লাগবে, তুই যতই চিন্তা করো আশা লাগবে না, আশা লাগবেই লাগবেই লাগবে। আমি আল্লাহ যখন বলবো এই ইসরাফিল কবরের জন জিন্দেগিতে সবাই আছে, এই বারজাকের জীবন থেকে আমি রবের দরবারে এদের নিয়ে আসো না। এই ইসরাফিল তোমার হাতে এটা কি? কয় সিংহা, কয় ফু মেরে দাও, সঙ্গে সঙ্গে সব মানুষগুলো কবর থেকে উঠে যাবে। একটা পর্যায়ে সব মানুষগুলো রবের বিচারের কাঠগড়ায় দাঁড়াবে। জাহান্নামীরা বলবে আমরা হুজুরের এত বয়ান করার পরেও চিন্তা করতাম আল্লাহ মনে হয় কবর থেকে আমারে উঠাইতে পারবে না, আমি মনে হয় উঠতেও হবে না।
এই পঞ্চগড়ের তেতুলিয়ার মুসলমানেরা, এই জন্য আজকে থেকে নিয়ত করে নেন রে বাপ, যারা জাহান্নামী হবে এরা মিথ্যা মনে করবে আখিরাত। যারা জাহান্নামী হবে জীবনেও কোনোদিন এরা নামাজের ধারে কাছেও যাবে না। যারা জাহান্নামী হয়ে যাবে এরা নেক আমলের লাইনে আগাবে না। যারা জাহান্নামী হয়ে যাবে ওই মানুষগুলো এরা খুশ গল্প করবে গীবতকারীর সঙ্গে। যারা জাহান্নামী হয়ে যাবে এরা জীবনেও কোনোদিন কোনো ভিখারিরে খাওয়াইবে না। আপনি জাহান্নামী না, আপনি জান্নাতি মানুষ। আল্লাহ আপনারে জান্নাত দেওয়ার জন্য বানাইলেন, আপনি জান্নাতে যাওয়ার জন্য আজকে থেকে নিয়ত করে নেন রে বাপ, আমি জীবনে কোনোদিন আর বেনামাজি হব না, আমি জীবনে কোনোদিন না আর খুশ গল্পকারীদের সাথে আমি গীবত করব না, আমি এতিমদের খাওয়াবো, ভিখারি দেখলে আমি তাড়াইয়া দিব না, আমি চলার পথে এমন হয়ে যাব আমি আখেরাতকে মিথ্যা মনে করব না, সত্য মনে করব। আমার আমলই আমারে বলে দিবে, আমি ব্যানার টানে মুসলমান না, কাজে মুসলমান হব। আমার নামাজের মাধ্যমে মুসলমান, আমার রোজার মাধ্যমে মুসলমান, আমার নেক আমলের মাধ্যমে আমি মুসলমান হব। কারা কারা পারবে এই বৃষ্টির রাতে, রহমতের রাত, রবেরে দুই হাত তুইলা দেখায়া দে। ও দয়ার মালিক, এই রাতটা বৃষ্টির রাত মনে হচ্ছে যেন রহমতের রাত। ও দয়ার মালিক আমার আল্লাহ, বাংলাদেশের এক প্রান্তের এই মানুষগুলো এই বৃষ্টির মধ্যেও যারা যায় না, দুইটা হাত তোমার দরবারে বাড়াইল রে আল্লাহ। ও দয়ার মালিক, এই মানুষগুলোরে তুমি জাহান্নামী বানাইও না, আয় আল্লাহ তুমি এদের জান্নাতি বানায় দাও, জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতি মেহমান তুমি বানায় দাও রে আল্লাহ। আয় আল্লাহ তুমি বেনামাজি বানাইও না, আয় আল্লাহ তুমি গীবতকারী বানাইও না, আয় আল্লাহ তুমি মিসকিনদের খাওয়ানোর মতো তৌফিক দিয়ে দিও। আখিরাতকে মিথ্যা যাতে মনে না করি, সত্য মনে করে চলার তৌফিক দান করো। সকলে চিল্লায় পড়ে না আমিন, হাত নামান, আরো জোরে পড়ে না আমিন। তাহলে আমরা জান্নাতি হব না জাহান্নামী হব? বলে না মিশন হলো কি? বলে না মিশন কি? আমরা জান্নাতি হব, এটাই মিশন। আওয়ার মিশন ডেস্টিনেশন হবে জান্নাত। বলে না সুবহানাল্লাহ। এই জন্য।